करेंगे आगे की आने वाले टाइम में। और प्लस यही है कि जो मैं
তথা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়কে প্রথমেই উত্তরীয় দিয়ে শুভেচ্ছা জানাই।
তো হাইকোর্ট নির্দেশিত কমিশনার শ্রদ্ধেয় তপন লোধ মহোদয় আছেন। এই আয়োজনে যিনি প্রধান অতিথি।
আপনার নিরলস পরিশ্রম, শৃঙ্খলা, আত্মনিবেদন এবং ক্রিকেটের প্রতি অটুট ভালোবাসা আজ এই গৌরবময় সাফল্য এনে দিয়েছে। তরুণ খেলোয়াড়ের কাছে অনুপ্রেরণার আলো হয়ে থাকবে চক্রবর্তী মহোদয়। এবং একটি উপহার তুলে দিয়ে শুভেচ্ছা জানাবেন সম্পাদক শ্রী সুব্রত দে মহোদয়।
মণিশঙ্কর মুরাসিং তার এই সম্বর্ধনা, 14টি ক্লাবের সমস্ত প্রতিনিধি এবং
আন্তরিক ধন্যবাদ।
বা দেখতে গিয়ে যে সময় লাগে, আমার মনে হয় আজকে অনুষ্ঠানটা খুব তাড়াতাড়ি হয়ে গেছে, মানে খুব হার্ডলি বোধহয় half an hour লাগবে যা দেখলাম। কিন্তু আসলে ফিল্ডে কিন্তু গেলে অনেক সময় লাগে খেলা শেষ হতে। তো ফিল্ডে একরকম আর অনুষ্ঠানে আরেক রকম। আর এটাই কিন্তু উল্টো দিকে যদি আজকে পলিটিক্যাল এখানে সভা হতো বা আদার্স কোনো প্রোগ্রাম, দেখা যায় যে কার্যক্ষেত্রে কম, কিন্তু ভাষণবাজিতে অনেক বেশি। তো action is better than words. এখানে এত এত সুন্দর সুন্দর সব ইয়াং ছেলেমেয়েরা এখানে আছে এবং মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে ওনাদের উপর একটা বিশ্বাস এবং আশ্বাস রয়েছে, এবং এখানে বেশি না কথা বলাই ভালো। এখানে অ্যাকশন হচ্ছে বেস্ট। ফিল্ডে আমরা যাদের দেখব, আর মণিশঙ্করকে তো এটা একটা গর্বের বিষয় আমাদের জন্য যে ও কিন্তু অ্যাকশনই বেশি দেখায় আমাদেরকে। 100 রঞ্জি ট্রফি ত্রিপুরা রাজ্যে তো হয়নি কোনোদিন, আমরা শুনিনি। এর আগে যেটা সুব্রতবাবু বলছেন যে 50, 55, 60 এগুলো হয়েছে এবং আমরা জানি তার কারণ আছে অনেক। কিন্তু একদম পিওরলি যেটা হয়েছে আমার মনে হয় সেটা হচ্ছে মুরাসিং। আমাদের আজকে মণিশঙ্কর মুরাসিংয়ের ক্ষেত্রে সেটা কিন্তু purely without any pollution সেটা আমি বলতে পারি। এবং অত্যন্ত আনন্দের দিনও আজকে আমাদের জন্য, যে আজকে কিন্তু আমাদের স্টেটহুড ডে, আমরা সবাই জানি যে পূর্ণরাজ্য দিবস আমরা উদযাপন করেছি।
স্টেটে করেছি, অন্যান্য জায়গায় হয়েছে। এই দিনে এরকম একজন ক্রিকেটের প্রতিভাবান যে ক্রিকেটার, তাকেও আজকে আমরা সংবর্ধনা ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের তরফ থেকে আজকে একটা মানে সুন্দর দিনেই কিন্তু সেটা হয়েছে। এবং এটাও কিন্তু আমাদের জন্য একটা, আমি বলবো, একটা বাড়তি পাওনা ত্রিপুরা রাজ্যের জন্য। এখানে মণিশঙ্কর মুরাসিং একটা সিম্বল কিন্তু। এখানে যারা ইয়াং ছেলে মেয়েরা আছে আগামী দিন, তাকে সামনে রেখে তারা কিন্তু একটা মাইলস্টোন পেল যে আমিও ওই যে বেঞ্চমার্ক সে একটা এখানে প্রতিষ্ঠিত করলো, বেঞ্চমার্ক আমার কাছে আছে, সেটা তো আমি যাবই, কিন্তু সেটা ক্রস করতে হবে। আগে আমরা ক্রিকেটার যেমন সচিনকে আমরা জানি বা অন্যান্য যারা ক্রিকেটাররা আছে, এখনো যারা ইয়াং যে ক্রিকেটাররা আছে, তাদেরকে দেখে কিন্তু উদ্বুদ্ধ হয়। এখানে আজকাল তো বিরাট কোহলির মতো অনেকে দাড়ি টাড়িও রাখে অনেকে। মানে আমি ইভেন আমি মেডিকেল কলেজে আমি যখন ছিলাম, তখন অনেক স্টুডেন্টকে আমি দেখি, আমরা সাধারণত মেডিকেল কলেজের স্টুডেন্ট বা ডাক্তাররা কিন্তু দাড়ি ফাড়ি কম রাখে, ক্লিন থাকে। কিন্তু স্টুডেন্টদের দেখি এরকম দাড়ি ফাড়ি মণিশঙ্কর ইয়ের মতো, এই বিরাট কোহলির মতো শুরু করেছে। আমি বললাম, "আর এটা কি?" বললো, "এরকম অবস্থা, ডাক্তার হওয়া সত্ত্বেও এই যে মানে বিরাট কোহলির মতো আমার হতে হবে।" এই যে বিষয়, মাঝে মাঝে ক্লাসের মধ্যে ওদের সাথে খুব মজাও করতাম। তো আর এরা তো সব ক্রিকেটের মধ্যে আছে সবাই। তো এটা একটা দারুণ একটা উপলব্ধি আমার মনে হয়। এবং খেলাধুলার জগতে আমিও ছিলাম, ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশন আমি যুক্ত ছিলাম, সবাই জানেন। এবং সেখানে আজকে আমাদের ত্রিপুরাতে এত, মানে শুধু ত্রিপুরা নয়, ভারতবর্ষের মধ্যে বিভিন্ন খেলাধুলার যে ইভেন্টস আছে, এর মধ্যে সবচেয়ে বেশি যেখানে পয়সা বা ফেসিলিটিস একমাত্র ক্রিকেটই আছে। বিসিসিআই এর মাধ্যমে হোক, আজকে ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশন এখানে আসছে বিসিসিআই এর মাধ্যমে, বা অন্যান্য যেসব খেলা আজকাল নতুন নতুন সৃষ্টি হয়েছে, বিভিন্ন ফরম্যাটের খেলা, কিন্তু এখানে এখন কিন্তু অলরাউন্ডার ছাড়া কিছু হবে না। কেউ যদি, আগে আমরা দেখতাম, সেই পতৌদি নবাবের সময় আমরা দেখতাম যে শুধু ব্যাটিং করে উনি চলে যাবেন। এখন কিন্তু এই সুবিধা নেই। ভালো ব্যাটসম্যান হতে হবে, ভালো ফিল্ডার হতে হবে, বোলার হতে হবে, মানে ভালো ক্যাচ ধরতে হবে, সব কিছুতেই থাকতে হবে। মানে প্র্যাকটিসে মানে কতটুকু নিজেকে ফিট রাখলে সেটা সম্ভব। এক এক সময় মনে হয় যে একটা ক্রিকেটের প্লেয়ার আগে আমরা ধরতাম নাদুস নুদুস ব্যক্তি হবে, সে শুধু একদম মানে এটা যেমন আমরা সবাই জানি যে ইংল্যান্ড থেকে ক্রিকেটের উৎপত্তি এবং খুব সুদর্শন ব্যক্তিরাই শুধু ক্রিকেট খেলে। এখন কিন্তু এই জায়গায় না, এখন সব থেকে মাস্কুলিন আমি দেখি, সব কিছু ওদের প্র্যাকটিস, মানে অ্যাজ if এটার মধ্যে ক্যারাটেও আছে, জিমন্যাস্টিকও আছে, এর মধ্যে আমাদের যোগও ঢুকে গেছে এখন, এবং স্প্রিন্ট থেকে আরম্ভ করে লং ডিস্টেন্স থেকে আরম্ভ করে সমস্ত যতগুলো ইভেন্টস আছে আমাদের অ্যাথলেটিক্সের সবকটা ঢুকে যে নাকি এটাকে আনতে পারবে ভিতরে, সেই সামনের দিকে আরো এগিয়ে যেতে পারবে। মানে all in one আর কি।
আপনার নিরলস পরিশ্রম, শৃঙ্খলা, আত্মনিবেদন এবং ক্রিকেটের প্রতি অটুট ভালোবাসা আজ এই গৌরবময় সাফল্য এনে দিয়েছে। রঞ্জি ট্রফির মতো মর্যাদাপূর্ণ মঞ্চে 100টি ম্যাচ খেলা কেবল সংখ্যার অর্জন নয়, এটি প্রতিভা, অধ্যবসায় ও দীর্ঘদিনের ধারাবাহিকতার উজ্জ্বল প্রমাণ। আপনার এই কৃতিত্ব অসংখ্য তরুণ খেলোয়াড়ের কাছে
Tripura Cricket Association for having this function for me, and thank you, sir, CM sir. बस यही है, मुझे यही बोलना है कि मुझे ज़्यादा स्पीच तो आता नहीं है, जैसा यही बोलना चाहूँगा कि thank you so much मुझे ये फेलिसिटेट करने के लिए। और प्लस मैं यंग क्रिकेटर को यही बोलना चाहूँगा कि आप लगे रहिए और प्लस आप क्रिकेट और फोकस करिए। हमारे एसोसिएशन और आप लोग को सपोर्ट कर रहा है और भी करेंगे आगे की आने वाले टाइम में। और प्लस यही है कि जो मेरे टीममेट्स हैं उनको मैं हमेशा बोलता हूँ कि आप जितना मेहनत करेंगे उतना आपको फल मिलेगा। ऑब्वियसली आप लोग करते हो और प्लस आगे करेंगे भी। और मैं यही है कि मेरे को यही बोलना है कि आप लोग जितना मेहनत करेंगे अपने एसोसिएशन का नाम उतना आगे नेशनल लेवल में रोशन करेंगे और प्लस आपका फैमिली का नाम रोशन करेंगे। All the best, all the best सबको। Thank you.
15 under 19 মেয়েদের দল এবং আমাদের অফিস বেয়ারার এবং সাংবাদিক। শুভ সন্ধ্যা। বাসুদেব চক্রবর্তী এবং আমাদের সাব ডিভিশনের বিভিন্ন
তথা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়কে প্রথমেই উত্তরীয় দিয়ে শুভেচ্ছা জানাই।
তো হাইকোর্ট নির্দেশিত কমিশনার শ্রদ্ধেয় তপন রুদ মহোদয় আছেন। এই আয়োজনে যিনি প্রধান অতিথি।
আপনার নিরন্তর শ্রম, শৃঙ্খলা, আত্মনিবেদন এবং ক্রিকেটের প্রতি অটুট ভালোবাসা আজ এই গৌরবময় সাফল্য এনেছে। প্রবীণ খেলোয়াড়ের কাছে অনুপ্রেরণার আলো হয়ে থাকবে চক্রবর্তী মহোদয়। এবং একটি উপহার তুলে দিয়ে শুভেচ্ছা জানাবেন সম্পাদক শ্রী সুব্রত মহোদয়।
মণিশঙ্কর মুরাসিং তার এই সম্বর্ধনা, 14টি ক্লাবের সমস্ত প্রতিনিধি এবং
বা দেখতে গিয়ে যে সময় লাগে, আমার মনে হয় আজকে অনুষ্ঠানটা খুব তাড়াতাড়ি হয়ে গেছে, মানে খুব হার্ডলি বোধহয় half an hour লাগবে যা দেখলাম। কিন্তু আসলে ফিল্ডে কিন্তু গেলে অনেক সময় লাগে খেলা শেষ হতে। তো ফিল্ডে একরকম আর অনুষ্ঠানে আরেক রকম। আর এটাই কিন্তু উল্টো দিকে যদি আজকে পলিটিক্যাল এখানে সভা হতো বা আদার্স কোনো প্রোগ্রাম, দেখা যায় যে কার্যক্ষেত্রে কম, কিন্তু ভাষণবাজিতে অনেক বেশি। তো action is better than words. এখানে এত এত সুন্দর সুন্দর সব ইয়াং ছেলেমেয়েরা এখানে আছে এবং মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে ওনাদের উপর একটা বিশ্বাস এবং আশ্বাস রয়েছে, এবং এখানে বেশি না কথা বলাই ভালো। এখানে অ্যাকশন হচ্ছে বেস্ট। ফিল্ডে আমরা যাদের দেখব, আর মণিশঙ্করকে তো এটা একটা গর্বের বিষয় আমাদের জন্য যে ও কিন্তু অ্যাকশনই বেশি দেখায় আমাদেরকে। 100 রঞ্জি ট্রফি ত্রিপুরা রাজ্যে তো হয়নি কোনোদিন, আমরা শুনিনি। এর আগে যেটা সুব্রতবাবু বলছেন যে 50, 55, 60 এগুলো হয়েছে এবং আমরা জানি তার কারণ আছে অনেক। কিন্তু একদম পিওরলি যেটা হয়েছে আমার মনে হয় সেটা হচ্ছে মুরাসিং। আমাদের আজকে মণিশঙ্কর মুরাসিংয়ের ক্ষেত্রে সেটা কিন্তু purely without any pollution সেটা আমি বলতে পারি। এবং অত্যন্ত আনন্দের দিনও আজকে আমাদের জন্য, যে আজকে কিন্তু আমাদের স্টেটহুড ডে, আমরা সবাই জানি যে পূর্ণরাজ্য দিবস আমরা উদযাপন করেছি, স্টেটেরও করেছি, অন্যান্য জায়গায় হয়েছে। এই দিনে এরকম একজন ক্রিকেটের প্রতিভাবান যে ক্রিকেটার, তাকেও আজকে আমরা সম্বর্ধনা ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের তরফ থেকে আজকে একটা মানে সুন্দর দিনেই কিন্তু সেটা হয়েছে। এবং এটাও কিন্তু আমাদের জন্য একটা আমি বলবো একটা বাড়তি পাওনা ত্রিপুরা রাজ্যের জন্য। এখানে মণিশঙ্কর মুরাসিং একটা সিম্বল কিন্তু। এখানে যারা ইয়াং ছেলে মেয়েরা আছে আগামী দিন, তাকে সামনে রেখে তারা কিন্তু একটা মাইলস্টোন পেল যে আমিও ওই যে বেঞ্চমার্ক সে একটা এখানে প্রতিষ্ঠিত করলো, বেঞ্চমার্ক আমার কাছে আছে, সেটা তো আমি যাবই, কিন্তু সেটা ক্রস করতে হবে। আগে আমরা ক্রিকেটার যেমন সচিনকে আমরা জানি, বা অন্যান্য যারা ক্রিকেটাররা আছে, এখনো যারা ইয়াং যে ক্রিকেটাররা আছে, তাদেরকে দেখে কিন্তু উদ্বুদ্ধ হয়। এখানে আজকাল তো বিরাট কোহলির মতো অনেকে দাড়ি টাড়িও রাখে অনেকে। মানে আমি ইভেন আমি মেডিকেল কলেজে আমি যখন ছিলাম, তখন অনেক স্টুডেন্টকে আমি দেখি, আমরা সাধারণত মেডিকেল কলেজের স্টুডেন্ট বা ডাক্তাররা কিন্তু দাড়ি ফাড়ি কম রাখে, ক্লিন থাকে। কিন্তু স্টুডেন্টদের দেখি এরকম দাড়ি টাড়ি মণিশঙ্কর ইয়ের মতো, এই বিরাট কোহলির মতো শুরু করেছে। আমি বললাম, "আর এটা কি?" বললো, এরকম অবস্থা, ডাক্তার হওয়া সত্ত্বেও এই যে মানে বিরাট কোহলির মতো আমার হতে হবে, এই যে বিষয়, মাঝে মাঝে ক্লাসের মধ্যে ওদের সাথে খুব মজাও করতাম। তো আর এরা তো সব ক্রিকেটের মধ্যে আছে সবাই। তো এটা একটা দারুণ একটা উপলব্ধি আমার মনে হয়। এবং খেলাধুলার জগতে আমিও ছিলাম, ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশন আমি যুক্ত ছিলাম, সবাই জানেন। এবং সেখানে আজকে আমাদের ত্রিপুরাতে এত, মানে শুধু ত্রিপুরা নয়, ভারতবর্ষের মধ্যে বিভিন্ন খেলাধুলার যে ইভেন্টস আছে, এর মধ্যে সবচেয়ে বেশি যেখানে পয়সা বা ফেসিলিটিস একমাত্র ক্রিকেটই আছে। বিসিসিআই এর মাধ্যমে হোক, আজকে ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশন এখানে আসছে বিসিসিআই এর মাধ্যমে, বা অন্যান্য যেসব খেলা আজকাল নতুন নতুন সৃষ্টি হয়েছে, বিভিন্ন ফরম্যাটের খেলা, কিন্তু এখানে এখন কিন্তু অলরাউন্ডার ছাড়া কিছু হবে না। কেউ যদি আগে আমরা দেখতাম, সেই পতৌদি নবাবের সময় আমরা দেখতাম যে শুধু ব্যাটিং করে উনি চলে যাবেন। এখন কিন্তু এই সুবিধা নেই। ভালো ব্যাটসম্যান হতে হবে, ভালো ফিল্ডার হতে হবে, বোলার হতে হবে, মানে ভালো ক্যাচ ধরতে হবে, সব কিছুতেই থাকতে হবে। মানে প্র্যাকটিসে মানে কতটুকু নিজেকে ফিট রাখলে সেটা সম্ভব। এক এক সময় মনে হয় যে একটা ক্রিকেটের প্লেয়ার আগে আমরা ধরতাম নাদুস নুদুস ব্যক্তি হবে, সে শুধু একদম মানে এটা যেমন আমরা সবাই জানি যে ইংল্যান্ড থেকে ক্রিকেটের উৎপত্তি এবং খুব সুদর্শন ব্যক্তিরাই শুধু ক্রিকেট খেলে, এখন কিন্তু এই জায়গায়
আপনাদের পরিশ্রম, শৃঙ্খলা, আত্মনিবেদন এবং ক্রিকেটের প্রতি অটুট ভালোবাসা আজ এই গৌরবময় সাফল্য এনে দিয়েছে। রঞ্জি ট্রফির মতো মর্যাদাপূর্ণ মঞ্চে 100টি ম্যাচ খেলা কেবল সংখ্যার অর্জন নয়, এটি প্রতিভা, অধ্যবসায় ও দীর্ঘদিনের ধারাবাহিকতার উজ্জ্বল প্রমাণ। আপনার এই কৃতিত্ব অসংখ্য তরুণ খেলোয়াড়ের কাছে
Tripura Cricket Association for having me this function for me, and thank you, sir, CM sir. बस यही है, मुझे यही बोलना है कि मुझे ज़्यादा स्पीच तो आता नहीं है, जैसा यही बोलना चाहूँगा कि thank you so much.